Hey guys, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? মেয়ে বসে আছে বড় ননদের কোলে। এবার আমরা পৌঁছা যাচ্ছি, আসছি আমি আমার পিসি শাশুড়ির বাড়ি। গাড়ি থেকে নামতেই পিসি শাশুড়ি কোলে নিয়ে নিল মেয়েকে। দেখো সবাইকে দেখাইতেছে। এবার আমরা রুমের ভিতরে চলে আসছি। আগে থেকে এদের বাড়িতে অনেক মেহমান চলে আসছে, ইনভাইট ছিল এদের বাড়িতে, তো রুমে জায়গা পাচ্ছি না, শেষে গেলাম এই রুমে। এই রুমটাতে আমরা জায়গা পেলাম। এখানে আমরা একটু আরাম করব, একটু আরাম করে নেব, তারপরে এখান থেকে একটু বাইরে বেরোবো। একটু বাইরে বেরোয় গেছি, শাশুড়িকে দিয়ে আসি মেয়েকে। পার্লার খোলা আছে, তাই ভাবলাম যে আইব্রো থ্রেডিংটা করে নিই, অনেক দিন থেকে করা হয়নি। ভিতরে আসতেই রাহাত বলছে আমিও এখানে বসবো, তারপর ওকে একটু বসিয়ে দিলাম। তারপর ওকে নামিয়ে আমি থ্রেডিং করে নিয়েছি। এরপর যা করতেছে, আমরা এখানে বসে ওয়েট করছি। মনে মনে টেনশনও হচ্ছিল যে মেয়ে কান্না করতেছে নাকি, মেয়ে কান্না করতেছে নাকি, তাই একটু তাড়াহুড়ো করতেছিলাম।
এদিকে বাড়ি এসে দেখি যে মিলাদ স্টার্ট হয়ে গেছে, আমিও কান্না করতেছিল। আর এদিকে অনেক মেহমান চলে আসছে, সবাই বসছে, বসে গল্প করতেছে। মেয়ে কান্না করতেছে, তাই মেয়েকে নিয়ে আমি ওইদিকে বসে আছি। আর এখান থেকে আসতে অনেক লেট হয়ে গেছে, তাই পরে আর কোনো ভিডিও ক্লিক করা হয়নি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো এবং পুরো ভিডিওটি দেখো এবং প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।